আস্তে আস্তে
কথা বলো মামা, তোমার সাথে আসলাম আজকে দেখা করতে টেস্ট হাউজে। তোমার টেস্ট হাউজে আসলাম, কি কি বেচো? শাহি জাফরানি, পেস্তা বাদাম, শরবত, labang, হ্যাঁ সব পাওয়া যায় না?
কিসে আসলা? লাইভে আসলা?
লাইভে আসলাম মামা, কথা বলো মামা।
না না, এখন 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 পরে পরে এ মামা ইনশাআল্লাহ আপনি আমাকে ই দিতেছি ক্লাসিক, ক্লাসিক আতর।
দেখি কি করতেছো মামা, তুমি আমাকে কি আতরটা দিবা আজকে? হ্যাঁ ক্লাসিক আতর দিতেছো না?
হ্যাঁ, আমাদের লাবাংটাই করো এই অবস্থা।
দাও মামা। আর এই যে তোমার যেটি বললা শাহি জাফরান, পেস্তা বাদাম, শরবত, labang সব পাওয়া যায় কি?
হ্যাঁ
এটা কি অল টাইম সবসময় পাওয়া যায় মামা?
হ্যাঁ, সব সময় সব সময় সব সময় পাবো। আর আমাদের labang তো তুমি খাইছোই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে বিয়োজ, দেখ আমি তো খাইছি মামা, এখন আমি খাই তো প্রচার করছি, যাক সবাই দেখছে ভালো।
labang আমাদের labang মাশাআল্লাহ ইনশাআল্লাহ কোনো এক ফোঁটা পানি নাই, এই যে দই দিয়ে করে একবার হইলে খেয়ে দেখেন, এটা labang.
তাই এটা কি এই যে দেখি তো একজন এক ভাই নিল না,
হ্যাঁ, আমার মামা নিল, labang.
মামা নিয়ে গেছে না? ঠিক আছে, এই যে দেখেন বিয়োজ, মামার এটা labang কত?
হ্যাঁ ঠিক আছে,
এটা এক লিটার নাকি হাফ?
এক কেজি, আমাদের এটা কেজি হিসাব, কেজি।
আপনারটা কেজি হিসাব না?
হ্যাঁ, কেজি টেস্ট হাউস, এটা দুশো টাকা, দুশো টাকা ইনশাল্লাহ
যাক কেজি হিসাবে বিক্রি করেন। কত এটা এক কেজি আপনার? দুইশো টাকা। যাক যাক মামা বলতেছে এটা দুইশো টাকা লাবাংটা বিক্রি করতেছে মামা, বিক্রি করে সবসময় অলওয়েজ এখানে পাওয়া যাবে না আপনার এইখানে আসলে?
কেজি। এখানে পাবো সব সময়, সব সময় আমাদের পিস্তা খেজুর
যাক ঠিক আছে। আর মামার পাশাপাশি এগুলি কি আছে? আপনারা আতরও বিক্রি করতেছেন না?
আতর আছে, জায়নামাজ আছে।
ও খুব সুন্দর, দেখেন আতর বিয়স আতরগুলো আপনি দেখেন, দেখার মতন।
আমাদের labang কেমন এটা তো আপনি জানেন, না খেলে তো
আমাদের আমরা খাই দেখি তো মামা আপনাদের পাবলিককে জিজ্ঞেস করি যে ভাই এই পাশে আসেন, এখানে এটা পাওয়া যায়, আর আমাদের এলাকাটার নাম বলে দেন আপনি এটা কোথায়?
আমাদের এই এলাকায় নবাবগঞ্জ সাত ফিট কমিউনিটি সেন্টার আসলে পাবে, থানার গলি, থানার গলি।
থানার গলি, নবাবগঞ্জ সাতশো কমিউনিটি সেন্টার সামনে আসলে পেয়ে যাবে না?
আর আমি বসি, হ্যাঁ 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 থানার গলি বললে হবে, লালবাগ থানার গলি। আর আমি বসি এই সাড়ে এক দিয়ে সাড়ে এগারোটা, এগারোটা পর্যন্ত, মাগরিবের পর থেকে নিয়ে এগারোটা পর্যন্ত সারাদিন আমার অন্য একটু হালকা হালকা ব্যবসা আছে,
থানার গলি এগারোটা পর্যন্ত বসে। আর এমনি সারাদিন আপনাদের অন্য ব্যবসা আছে না? যাক ঠিক আছে, ব্যবসা করা ভালো, সুন্দর জিনিস।
এগুলো নিজেরাই করি।
আর একটা আপনার উন্নতি জিনিস খুব বিক্রি করেন।
চলো অবশ্যই একবার হলেও লাবাংটাই খেয়ে দেখবেন ইনশাল্লাহ,
তাহলে আপনি এখানে অলওয়েজ সবসময় labang, পেস্তা বাদাম এটা সবসময় পাওয়া যাবে না?
ইনশাল্লাহ labang পেস্তা বাদাম সব এটা আমাদের রেগুলার আমরা সাপ্লাই দিয়ে থাকি।
আর পাশাপাশি দেখতেছি আপনার জায়নামাজও আছে না?
হ্যাঁ, জায়নামাজ তো এটা আমাদের জায়নামাজ।
মানে এটা কি সবসময় বিক্রি করেন জায়নামাজটা?
হ্যাঁ হ্যাঁ, জায়নামাজ
যাক দেখেন ভাইয়া কিন্তু খুব সুন্দর, ওনার বাসার নিচেই উনি, আমি দেখিয়ে দিই একটু। দেখেন বিয়স অনেক সুন্দর। আমার মামা হয় এক হিসাবে, আমার মামা কিন্তু বাসার নিচেই, দেখেন খুব সুন্দর।
দেখা যাচ্ছে আমাদের জেলখানা আছে আমাদের,
উনি মাগরিব থেকে রাতের এগারোটা পর্যন্ত এখানে ব্যবসা করে একটা খুব সুন্দর করে ছোট, পাশাপাশি আপনাদেরকে খুশি রাখার জন্য labang টাবাং মামা দিচ্ছে।
এটা হচ্ছে আমাদের
দেখেন আতর, দেখেন আইটেম, কোনো আতরের অভাব নাই এখানে। আপনাদের আরো কি কি আসবে এখানে নতুন মামা? আতর
আতর অনেক আছে আমাদের কাছে। আমরা যে কোনো খাবার সাপ্লাই দিয়ে থাকি। আমাদের কাছে এই যে এই যে এইটা একটা হচ্ছে আমাদের একটা, হ্যাঁ হ্যাঁ টেস্ট হাউস।
খাবার সাপ্লাই দিয়ে থাকেন না? যাক আপনার এইটাই হলো মেনই না টেস্ট হাউস।
ঠিক আছে, দেখেন এখানে এই যে আমি কিন্তু আপনাকে সবগুলো রেটও দেখা যায় লেখা আছে এখানে, খুব সুন্দর।
আমাদের labang না খেলে বুঝতে পারবেন না আপনি যে কি, এই labang না খাইলে বুঝতে পারবেন না এটা কোন কি labang খাইলে।
আর এখানে যে এই নাম্বারটা, এটা কি আপনার এই নাম্বার?
হ্যাঁ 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 হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পেয়ে যাবে না? আপনাকে ভিজিটিং কার্ডও আছে?
হ্যাঁ
দেখি ভিজিটিং কার্ডটা একটু, ওখানে নাম্বারটা আপনার বোঝা যাচ্ছে না।
দিচ্ছি দাঁড়ান।
টেস্ট হাউসের টেস্ট খাবার যদি ভাইয়ারা যদি না খান তাহলে কেমনে বুঝবেন বলেন?
labang না খেলে বুঝতে পারবেন না যে কি টাইপের labang। এই অ্যাড্রেসটা আছে, কি কি আমরা তৈরি করি,
খুব সুন্দর, ঠিক আছে।
ঠিক আছে।
যাক, আপনারা বিওস এখানে আসলে দেখেন, আমি আরেকবার দেখাই, জায়নামাজ পেয়ে যাবেন। তারপরে এই যে মামা যে labang বিক্রি করে, পাশাপাশি কিন্তু আবার আরেকটা বলছিল যে দইও উনি বিক্রি করে, ঠিক আছে।
দুই আমাদের
তারপরে ওনার মেন ব্যবসা যেটা, ওটা কিন্তু আতর আর জায়নামাজটা কিন্তু মেন, ঠিক আছে।
লাবাংটা, লাবাংটা আমাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়।
দেখেন খুব সুন্দর, যার যেটা লাগবে আপনারা এসে পড়বেন। আর নাম্বার তো এখানে দেওয়াই আছে, এই নাম্বারে কল করলে আপনারা labang, তারপরে কি পেস্তা বাদাম, এটা আপনারা অলওয়েজ সবসময় নিতে পারবেন, ঠিক আছে। আর রেটগুলো দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, বেশ পেয়ে যাবেন। আজকে এখানেই রাখলাম, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।